আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি নিউজ যে কারণে লাইভে আসলাম, সেটি হলো যে গোটা বাংলাদেশকে জানিয়ে দিন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসছে। ফেসবুকে ঢোকার সাথে আপনারা হয়তো দেখতে পাবেন যে এখন ফেসবুকের এই পেজগুলো লাল, অনেকে ফেসবুকের এই ব্যানারগুলো লাল করে করে পোস্ট করেছে। আমরা পড়ব কয়েকটা পেজ থেকে, সেগুলো হলো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি পনেরো মিনিট আগে লিখেছেন যে গোটা বাংলাদেশকে জানিয়ে দিন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসছে। প্রিয় দর্শক, আপনাদের একটু দেখাই, সেটা হলো এই যে লাল রং দেখা যাচ্ছে না, অনেকগুলো পেজে লিখেছে, তার মধ্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কয়েকটি পেজে লিখেছে, কয়েকটি যেমন চৌত্রিশ মিনিট আগে লিখেছে যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসছে, যেটা আমরা পাঁচই আগস্ট দিতে ব্যর্থ হয়েছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ মিনিট আগে লিখেছে একত্রিশ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও পর্যন্ত তাদের সবচেয়ে বড় বিপ্লবী স্টেপ নিতে যাচ্ছে। এখানে হ্যাশট্যাগ দিয়ে নাও অর নেভার লেখা হয়েছে। এক ঘন্টা আগে লিখেছে যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এক ঘন্টা আগে লেখা হয়েছে এবছর হবে একত্রিশে ডিসেম্বর ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন, আমরা আরও কয়েকটি আইডিতে যাব, আমরা দেখব। অর্থাৎ পাঁচ একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে একটি চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের বর্তমানে যে ভিআইপি ব্যক্তিগুলো প্রত্যেকেই ফেসবুক পোস্ট দিয়েছে একইভাবে। নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে ইলিয়াস হুসাইন এক ঘন্টা আগে লিখেছে যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ। পোস্টটা একটু দেখাই আপনাদের, আলোতে দেখা যাচ্ছে না ভালো করে।
ইলিয়াস হোসেন ভাইয়ের প্রোফাইলে গেলে আমরা আরও দেখতে পাবো। আট মিনিট আগে লিখছেন ইলিয়াস ভাই, খেলা হবে। কি খেলা হবে জানি না, আল্লাহ জানে। আট মিনিট আগে লিখেছে খেলা হবে। প্রিয় দর্শক, আপনাদের একটু দেখাই যারা খেলা হবে, আল্লাহ জানে কি হবে। একত্রিশে ডিসেম্বর সবাই লাল রঙের ব্যানার পোস্ট করেছেন। দশ মিনিট আগে লিখেছেন এটা মুজিববাদের কবরের ঘোষণা। বিয়াল্লিশ মিনিট আগে ইলিয়াস ভাই লিখেছেন একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও পর্যন্ত তাদের সবচেয়ে বড় বিপ্লবী স্টেপ নিতে যাচ্ছে। হ্যাশট্যাগে লেখা আছে নাও অর নেভার। এরপরে এক ঘন্টা আগে লেগেছে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা, ইনশাআল্লাহ ইনকালাব জিন্দাবাদ। এক ঘন্টা আগে লেগেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো। এরপরে বিপ্লবীদের প্রস্তুত হতেও বলেছেন উনি, হয়তোবা। একটু দেখাই আপনাদের, যদিও দেখা যাচ্ছে কিনা জানি না। প্রিয় দর্শক, অনেকেই লিখেছে, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব, তাহলে হয়তো আরও পোস্ট এরকম পাবো। দশ মিনিট আগে লিখেছে ইলিয়াস ভাই, আবার লিখেছে খেলা হবে একত্রিশে ডিসেম্বর। এরপরে হাসনাত আবদুল্লাহ তেরো মিনিট আগে লিখেছে এটা মুজিববাদের কবরস্থা কবরের ঘোষণা। প্রিয় দর্শক, আসলে কি হবে মহান আল্লাহ জানে বা কি পরিকল্পনা নিয়েছে। আপনারা জানেন যে মন্ত্রণালয়ে অর্থাৎ সচিবালয়ে নাহিদ এবং আসিফ মাহমুদের দুটি মন্ত্রণালয় পুরো সরকার হয়ে গেছে, আর এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখছে অনেকেই। এরপরে তারা জরুরি বৈঠকে বসে এবং তারা গোপনে গোপনে কি পরিকল্পনা নিচ্ছে এটা কেউই জানে না। তবে হঠাৎ করে আজকে কিছুক্ষণ আগে সবাই একই ধরনের পোস্ট করা শুরু করেছে। সেটা হলো হাসনাত আবদুল্লাহ লিখেছে এটা মুজিববাদের কবরের ঘোষণা তেরো চোদ্দো মিনিট আগে। আর এক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ লিখেছে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার তিনটা পিএম থ্রি পিএম। এরপর এক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ লিখেছে comrades thirty one December now or never. এরপরে হাসনাত আবদুল্লাহ একদিন আগে লিখেছে, ওগুলো দেখছি না। আর যারা যারা পোস্ট করেছে এই পোস্টগুলোর দিকে আমরা নিচের দিকে যাব। রিফাত রশিদ একজন একজন অন্যতম সমন্বয়ক, এক ঘন্টা আগে লিখেছেন একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত তাদের সবচেয়ে বড় বিপ্লবী স্টেপ নিতে যাচ্ছে। হ্যাশট্যাগে লিখেছে নাও অর নেভার।
এরপরে এক ঘন্টা আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক ঘন্টা আগে লিখেছে proclamation of July revolution. Asif Mahmud Sajib Bhuiyan লিখেছে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার, ছত্রিশে জুলাই এসে মিলিত হোক একত্রিশে ডিসেম্বরে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো লাল আর লাল। হঠাৎ করে আজকে আমরা ভেবেছিলাম যে হয়তো গণগ্রেপ্তার শুরু হতে পারে সচিবদের বা প্রশাসনে বা অন্য কোথাও, কিন্তু সেগুলোর কিছুই আসলে হয়নি। মন্ত্রণালয়ে বা সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনার পরে তেমন কিছুই আসলে ঘটেনি। তবে হঠাৎ করে আজকে কিছুক্ষণ আগে, অর্থাৎ এক ঘন্টা আগে থেকে প্রত্যেকেই লাল রঙের ব্যানারে বিভিন্ন কিছু পোস্ট করা শুরু করেছে। সব মিলে এটা হলো আসিফ মাহমুদ এক ঘন্টা আগে লেগেছে একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার ছত্রিশে জুলাই এসে মিলিত হোক একত্রিশে ডিসেম্বরে। ইলিয়াস হোসেন লিখেছে আটান্ন মিনিট আগে, সময় টিভি অপেক্ষা করো তোমারে ধরতেছি, জরুরি আর একটা প্রোগ্রামে কাজ করছি, কালকে ফ্রি হয়ে যাব, তারপর তোমাদের পালা ইনশাল্লাহ। যদি এই এই জন্য মানে এই প্রেক্ষাপটে আসেনি লাইভে, মূলত একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে এসেছি লাইভে। হাসনাত আবদুল্লাহ এক ঘন্টা আগে লিখেছে proclamation of July revolution thirty one December Shaheed Minar thirty P M. প্রচুর লাল ব্যানার, প্রচুর লাল ব্যানার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই যে সচিবালয় অগ্নিকাণ্ড, সচিবালয় অগ্নিকাণ্ডর ঘটনা একেবারেই আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো যে একেবারেই নাশকতা। সেটা হলো যে ডিজি দেখবেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়েছিলেন, উনি ভিতরে ভিতরে আমার কাছে মনে হয়েছে উনি যেন হাসছেন ভিতরে ভিতরে, এবং একেবারেই সুরক্ষিত একটি এলাকা, সেখানে আট ঘন্টা লাগছে অগ্নি নির্বাপন করতে। এরপরে তিনি অগ্রিম একটা কথা বলেছেন, সেটি হলো যে সেখানে কবুতর দেখা গেছে। তারপরে অষ্টম তলা থেকে একটি কুকুরের মরদেহ পাওয়া গেছে। এরপরে দ্রুত গতিতে ট্রাক একজন অগ্নি নির্বাপককে পিছিয়ে দিয়ে গেছে একেবারে। এই যে বিভিন্ন ঘটনাগুলো প্রমাণ করে যে এটা পরিপূর্ণ নাশকতা। প্রিয় দর্শক, তারপর থেকেই মূলত সবাই নড়ে চড়ে বসেছে, বিশেষ করে যারা প্রেশার গ্রুপ আছে বাইরের দেশে অবস্থান করছে এবং বাংলাদেশের এই সমন্বয়করা এবং বিএনপি এবং জামাতে বিভিন্ন গ্রুপ থেকে তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে পদক্ষেপ নেওয়ার জন্য। আসলে সেই রকম কিছু দেখা যাচ্ছিল না, যদিও তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটি প্রথমটা করার পরে বাতিল করা হয়েছে, তারপর আরেকটা গঠন করা হয়েছে। আর তারপরে আমরা ভাবছিলাম হয়তো খুব দ্রুত একটা অ্যাকশানে যাবে, তারপরে আমরা এগুলোর লক্ষণ দেখতে পাচ্ছিলাম না। তবে আজকে এক ঘন্টা আগে থেকে প্রত্যেকটা প্রোফাইল যেগুলো নর্মালি এই আন্দোলনের সাথে জড়িত, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে বাইরের দেশে অবস্থানরত কিছু সাংবাদিক, বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন দলের ভিআইপি কিছু ব্যক্তি, সমন্বয়করা যারা বিশেষভাবে বাংলাদেশে পরিচিত, সবাই লাল ব্যানারে একটি পোস্ট করেছে। সেই পোস্টগুলো এরকম। চার মিনিট আগে আর একটা পোস্ট করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানার থেকে, পেজ থেকে, মুজিববাদের কবরের ঘোষণা আসছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। একই রকম একইভাবে আসতেছে। প্রিয় দর্শক দেখেন, পঁয়তাল্লিশ জন আছেন লাইভে, দেখা যাচ্ছে কিনা। চার মিনিট আগে, অর্থাৎ আমার লাইভের আসছি দশ মিনিট আগে। প্রত্যেকটা পেজ থেকে আপনারা যারা যারা ফেসবুকে ঢোকেননি এখনও পর্যন্ত, আপনারা ঢুকে এগুলো দেখতে পারেন। বিশেষ করে যাদের লাইক ট্যাগ দেওয়া আছে তাদের ফেসবুক অবশ্য অবশ্যই এগুলো শো করবে। দেখেন এই যে স্ক্রল করার সাথে সাথে এগুলোই চলে আসছে। ইলিয়াস হোসেন চার মিনিট আগে, দেখেন চার মিনিট আগে আবার পোস্ট, একই রকম পোস্ট হচ্ছে বারবার। হুম দেখেন দেখা যাচ্ছে কি না। চার মিনিট আগে ইলিয়াস ভাই লেখছে, মুজিববাদের কবরের ঘোষণা আসছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। তো অনেকগুলো পোস্ট করেছে, দেখি কতগুলো পোস্ট হয়েছে। ষোলো মিনিট আগে লেখছে ইলিয়াস ভাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পোস্ট করেছে। দেখেন সবগুলোই লাল রঙের ব্যানার, দেখা যাচ্ছে কিনা জানি না। নর্মালি দেখেন একই রকম পোস্টগুলো ধরেন একই রকম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বরকে ঘিরে একটি চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। অর্থাৎ বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন ধরনের পোস্ট করা হচ্ছে। সব মিলে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো যে পাঁচই আগস্ট যে ঘোষণাটি দেওয়া সম্ভব হয়নি, সেটা হয়তো একত্রিশে ডিসেম্বর সেই ঘোষণা আসতে যাচ্ছে বা বিপ্লবী সরকার গঠন হতে যাচ্ছে মেবি। ঢাকা পোস্ট করেছে যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে কি হতে যাচ্ছে, ঢাকা পোস্ট ডট কম। এবং নিচে এই যে একটা ব্যানার দিয়েছে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পেজ থেকে নিয়ে সবগুলোকে কম্বাইন্ড করে একটি পোস্ট করেছে, যেটা আমি থাম্বনেইলে দিয়েছি।
নিউজ টোয়েন্টি ফোরে দিয়েছে যে আসলে একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে। একই রকম পোস্ট সব জায়গায় আসছে, অর্থাৎ এত লাল রঙের ব্যানার আসছে যে সবাই উদ্বিগ্ন আর কি। প্রিয় দর্শক, একটু স্ক্রল করেছি নিচে দেখার জন্য যে আরও ওই রকম পোস্ট আসে কিনা। আপনারা জানেন যে পাঁচই আগস্ট গণবিপ্লব হয়েছে। তো গণবিপ্লবের পরে আসলে একটি বাংলাদেশকে নিয়ন্ত্রণের জন্য যে ধরনের পদক্ষেপ নিতে হয় আমরা সেগুলোর কিছুই দেখিনি। আপনারা যদি তুরস্কের দিকে তাকান, তুরস্কে এরদোগান থাকাকালীন সময়ে হঠাৎ করে আমরা রাত্রিবেলাতে দেখতে পারি যে আকাশে মানে খুব নিচ দিয়ে জঙ্গি বিমানগুলো বা ফাইটার প্লেনগুলো বিকট শব্দে আকাশ অতিক্রম করছে। ব্যাপক ভীতি ছড়িয়ে পড়ে চারিদিকে এবং বাংলাদেশের অনেক স্টুডেন্ট ছিল, তারা টিভি দেখতেছিল। তো এই সময় এরদোগান অবকাশ যাপন কেন্দ্রে ছিল, সেখান থেকে সে খবর পায়। পরবর্তী সে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মিডিয়াতে সাক্ষাৎকার দেয়, সেই মিডিয়ার মাধ্যমে ওই দেশে মোবাইলের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এরদোগান ভক্তরা সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে আসে। এবং আপনারা জানেন যে এই গণবিপ্লব বা গণঅভ্যুত্থানের পরে প্রায় পঞ্চাশ হাজার যে বিপ্লব বিরোধী ছিল, অর্থাৎ এই বিপ্লবী ছিল, অর্থাৎ এরদোগান বিরোধী ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। সেটা সেনাবাহিনী থেকে হোক, পুলিশ থেকে হোক বা বিরোধী দলীয় হোক, এদেরকে ক্র্যাকডাউন করা হয়েছিল প্রায় পঞ্চাশ হাজারের মতো। কিন্তু বাংলাদেশে গণবিপ্লবের পরে এইরকম কোনো ঘটনাই ঘটেনি বা কোনো ঘটনাই দেখা যায়নি। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ পরিবেশের সৃষ্টি করা হচ্ছে। কখনো আন্দোলন হচ্ছে রিক্সাওয়ালার নামে, কখনো আনসার ভিডিপি, কখনো পোশাক শ্রমিক, কখনো আপনার হলো গার্মেন্টস, কখনো সচিবালয়, বিভিন্ন কু করার চেষ্টা করা হচ্ছে। পদক্ষেপ না নেওয়ার কারণেই মূলত এগুলো হচ্ছে। আমরা দেখেছি মিশরের দিকে যদি আমরা তাকাই তাহলে সেখানে দেখব যে মোরসি সরকার এক বছরের মধ্যেই পতন হয়েছিল, অর্থাৎ এরা ওঠার পরে ক্র্যাকডাউন করতে পারেনি, যে কারণে যে এদের বিরোধী কিছু শক্তি ছিল তারা আন্দোলনে নেমে পড়ে, সে আন্দোলনটাও তারা দমাতে পারেনি। তারপরে সেনাবাহিনী তাদের হাত থেকে ক্ষমতা নিয়ে নেয়। আর শেষ পর্যন্ত যেটা হয়েছিল সেটা মুর্শি এবং মুর্শির ছেলে ছেলেসহ কারাগারেই মৃত্যুবরণ করতে হয়েছিল। তাছাড়া আপনার যারা ব্রাদারহুডের সদস্য ছিল তারা পৃথিবীর বিভিন্ন দেশে পালিয়ে কোনো মতো জীবনযাপন করছে। যদি এই মুহূর্তে অভ্যুত্থান চলতেছে ইয়েতে মিশরে। প্রিয় দর্শক, ইলিয়াস ভাই তেরো মিনিট আগে আরেকটা পোস্ট করেছে, সচিবালয়ের সিসি ক্যামেরা, সচিবদের ফোনের কল লিস্ট, সচিবালয়ের পেন ড্রাইভ, সচিবালয়ের ওয়েবসাইট, এগুলো দিয়ে আগুনের মূল তত্ত্ব উদ্ঘাটন করা যাবে, জনস্বার্থে প্রচার করুন। যাকে এটা অন্য related post. Doctor Shafiqul Islam Masud, এটা হলো জামাতের একজন, উনিও লিখেছেন, আপনাদের একটু দেখাই, দেখা যাচ্ছে কিনা, আলো লাগলে দেখা যাবে না।
হুম, পোস্টটা পড়ে দেখাই। লাল ব্যানার, একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা আসছে, যেটা আমরা পাঁচই আগস্ট দিতে ব্যর্থ হয়েছি। প্রিয় দর্শক, আসলে কি আসবে আর নর্মালি আমরা বুঝতে পারছি না, কিভাবে সেই ঘোষণাপত্র আসবে সেই ব্যাপারে ডিটেলস কিছু বলা নেই, কিভাবে হবে বা তার কেমন সিস্টেম, নর্মালি এগুলো আমরা বুঝতে পারছি না। শুধু আমরা ফেসবুকে ঢুকলে লাল ব্যানার দেখতে পাচ্ছি, অসংখ্য লাল ব্যানার, এবং প্রত্যেকটা লাল ব্যানারে একই রকম কথা লেখা আছে। আমরা নিচের দিকে স্ক্রল করে আরও যাব। এখানে দেখতে পাচ্ছি যে নথিপত্র গায়েব হচ্ছে সন্ধ্যে তুলকালাম কাণ্ড, দুটি ট্রাক আটক গতকাল যেটা ঘটেছে বরিশালে, পরে সেগুলো আবার ছেড়ে দেওয়া হয়েছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, হ্যাঁ, আবার একটা আমরা যাচ্ছি এখানে, এখানে আমরা প্রোফাইলে ঢুকছি, ঢুকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে সুন্দর একটা ব্যানার দিয়েছে, দেখা যাচ্ছে কি না? একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা আসছে, যেটা আমরা পাঁচই আগস্ট দিতে ব্যর্থ হয়েছি। তিপ্পান্ন সেকেন্ড আগে যেটা দিয়েছে, একত্রিশে ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত তাদের সবচেয়ে বড় বিপ্লবী স্টেপ নিতে যাচ্ছে। Now hashtag now or never. এক ঘন্টা আগে একই রকম পোস্ট, অনেকগুলো লাল ব্যানার পোস্ট করেছে, দেখেন অনেকগুলো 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 লাল ব্যানার। কাজ করছে না একটু, শুধু লাল ব্যানার, লাল ব্যানার, লাল ব্যানার এসে গেছে ফেসবুক। এটা সুন্দর একটা পোস্ট, ব্যানারটা খুবই সুন্দর, পছন্দ হবে অনেকেরই, দেখতে পাচ্ছেন। আমরা আর কিছু আইডিতে যাব, দেখি পাই কি না। প্রিয় দর্শক, আপনারা সাথে আছেন। যেটা নিয়ে লাইভে আসছি সেটা হলো যে একত্রিশে ডিসেম্বর আসলে কি হতে যাচ্ছে, দেশব্যাপী সবাই কনসার্ন, যে কারণে লাইভে আসলাম। অনেকে হয়তো ফেসবুকে ঢোকেন না বা ঢোকেননি। একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা আসছে, যেটা আমরা পাঁচই আগস্ট দিতে ব্যর্থ হয়েছি। এই কারণে আসা হয়েছে লাইভে আপনাদের জানানোর জন্য। আঠারো জন লাইভে আছেন। আমরা একটু স্ক্রল করে যাব। আমাদের পিনাকি দাদার আইডিটা চলে আসলো, একটু দেখি আমরা উনি কি পোস্ট করেছেন।
প্রিয় দর্শক, একটু সমস্যা হচ্ছে, যেহেতু একটি হয়তো এক মোবাইলের আইডির মাধ্যমে একটিতে দুটি চালানো সমস্যা হয়, একটু নেটের সমস্যা হয়। মোল্ডার থেকে ওয়াইফাই দিয়ে চালানো একটু সমস্যা হচ্ছে, তারপরেও আমরা দেখছি। আর একটা পোস্ট আসছে একই রকম লাল রঙের পোস্ট। প্রিয় দর্শক, সেটা এই যে দেখাচ্ছি, লাল রঙের পোস্ট। একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা, ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ। নিউ ইয়র্ক থেকে পিছলে দিয়েছে সেনাবাহিনী থেকে আজমিকে বরখাস্তের আদেশ বাতিল, পাবেন সব সুযোগ সুবিধা। প্রিয় দর্শক, শেষ করে দিব লাইভ অনুষ্ঠান। আপনাদের এই গুরুত্বপূর্ণ নিউজটি জানানোর জন্য মূলত লাইভে এসেছিলাম। আর সেটি হলো যে একত্রিশে ডিসেম্বরে জুলাই বিপ্লবের হয়তো একটি ঘোষণাপত্র আসতে যাচ্ছে, যেটা নিয়ে অনেকেই অনেকবার একাধিকবার পোস্ট করেছে লাল রঙের ব্যানার, এবং এই ব্যানারে লেখা আছে যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমার কাছে বিষয়টি খুবই সেন্সিটিভ মনে হয়েছে, যে কারণে লাইভ এসেছি আপনাদের জানানোর জন্য। শেষ করে দিব লাইভটি। সেটি হলো যে এটা আমরা শুনতে পারলাম মাত্র, কিন্তু কিভাবে হবে আর সেই বিষয়ে কেউ ডিটেলস বলেনি। হয়তো সামনে বা একটু পরে হয়তো আরও ডিটেলস আমরা তথ্য পাবো, তারপর আমরা সেই বিষয়ে চেষ্টা করব। তার আগে আরেকটি কথা বলে নেই, সেটি হলো যে বাংলাদেশে এই যে বিপ্লব, সেটা পরিপূর্ণ বিপ্লব হয়নি আসলে, যে কারণে হয়তো বারবার তারা ঝামেলায় পড়ে যাচ্ছে। গণবিপ্লব হওয়ার পরে যে বিষয়গুলো হয় বাংলাদেশে, সেই বিষয়গুলো এখানে দেখা যায়নি। তার পিছনেও রয়েছে নানা কারণ, নানা ঘটনা। সেটা হলো যে অনেক সুশীল দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, হয়তো সমন্বয়করা যা চাচ্ছে সুশীলরা সেটা চাচ্ছে না। আর একটা বিষয় হয়েছে, ছাত্রদের মধ্যে থেকে উপদেষ্টা বানানো হয়েছে। আপনারা জানেন যে অনেক কিছু বাইরে থেকে চিন্তা করা যায়, অর্থাৎ ফুটবল খেলা বাইরে থেকে দেখলে মনে হয় যে আমি ফিল্ডে নামলে হয়তো আরও ভালো করে খেলবো, কিন্তু যখন আপনি মাঠে খেলবেন তখন দেখবেন যে বিষয়টা এত সহজ না। যখন আপনি পোস্টে যাবেন তখন আপনার উপর অনেক চাপ আসবে, দেশের চাপ আসবে, বাইরের চাপ আসবে, এবং এই চাপের কারণে বাইরে থেকে যে স্বপ্ন বা যে চিন্তা বাস্তবায়নের যে ইচ্ছা থাকে সেটা ওই পোস্টে গেলে করা সম্ভব হয় না।
যেহেতু তারা পোস্টে আছে বা তিনজন সমন্বয়ক উপদেষ্টা পদে আছে, যে কারণে তারা বিভিন্ন হয়তো বিভিন্ন বিষয় গোপনে বা কোনো ইনফরমেশন পাচ্ছে, যে কারণে তারা সঙ্গে সঙ্গে হয়তো অ্যাকশন নিতে পারছে না, এটা কোনো কারণ হতে পারে প্রিয় দর্শক। কিন্তু জনগণ যেভাবে প্রত্যাশা করছে সেইভাবে সেগুলো হচ্ছে না। তবে সচিবালয়ে অগ্নিকাণ্ডের পরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবং দুই দিন কোনো অ্যাকশন না দেখতে পেলেও আমরা ঠিক এক ঘন্টা আগে থেকে আমরা দেখতে পাচ্ছি। নর্মালি যাদের পেজগুলো আমরা ফলো করি বা যাদের পেজগুলো থেকে নিত্য নতুন আপডেট আসে বাংলাদেশ সম্পর্কে, সেগুলোতে এক ধরনের পোস্ট কয়েক মিনিট পর পর করে আপডেট দেওয়া হচ্ছে। সেটা হলো যে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আসতে যাচ্ছে। যদিও এই সম্পর্কে ডিটেলস কিছু বলা হচ্ছে না, তবে একটা আইডিয়া আমরা পেয়ে গেছি যে তারা হয়তো নতুন কোনো ধরনের উদ্যোগ নিতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।